বিসমিল্লাহির রহমানির রহিম। আমার সামনেতে আপনাদের সামনে যে তিনটা নকশা দেখছেন, এই নকশাটা আপনারা একজন মানুষকে মহব্বত সৃষ্টি করতে পারবেন এই নকশার মাধ্যমে। এই নকশাটা প্রথম দিন, দ্বিতীয় দিন এবং তৃতীয় দিনে একটা নতুন মোম কিনবেন। মোম কিনে সরিষা এই নকশাটা মেশকো জাফরান কালি দিয়ে লিখিয়া আপনারা সরিষার তেলের ভিতর দিবেন। দেওয়ার পরে নকশাটা দেওয়ার পরে একটা নতুন প্রদীপ, অর্থাৎ নতুন প্রদীপে, অর্থাৎ মোম, নতুন একটা মোম কিনে আগুন জ্বালায় আপনারা নিয়ত করে এই নকশাটা যদি 3 দিন আগুনে পোড়াইতে পারেন, তাহলে দেখবেন আপনাদের কাঙ্ক্ষিত ব্যক্তি আপনাদের কাছে ছুটে চলে আসবে, ভালোবাসার কাঙ্ক্ষিত ব্যক্তি। চলেন যাওয়া যাক কিভাবে কোন নিয়মে সঠিক পদ্ধতি দেওয়া হচ্ছে। তো এই নকশাটা আপনারা ভালোবাসার টানে কাছে নিয়ে আসার তাবিজ। কোনো ব্যক্তি কাউকে যদি ভালোবাসেন তাহলে এই নকশা নতুন প্রদীপে মেশকো জাফরান কালি দিয়ে নকশা তিনটা লিখবেন। লেখার পরে এশার নামাজের পরে নতুন প্রদীপ, অর্থাৎ নতুন একটা মোম কিনবেন। মোম কিনে আগুনে মোম কিনে তাকে ভালোবাসেন তার ধ্যান করে আগুনে জ্বালাইবেন। তাহলে 3 দিনের মধ্যে আপনাদের কাছে চলে আসবে। মহব্বত অধিক হওয়ার তাবিজ। মহব্বত অধিক হওয়ার জন্য এই তিনটি নকশা লিখিয়া সরিষার তেলের মধ্যে ডুবাইয়া নতুন প্রদীপে আগুনে এশার নামাজের পরে আগুনে জ্বালাই দিবেন। জ্বালানোর 3 দিনের ভিতরে আপনাদের কাঙ্ক্ষিত ব্যক্তি কাছে চলে আসবে ভালোবাসার টানে।